নমস্কার সবাইকে, নতুন আর একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি মুম্বাই থেকে। আজকে হচ্ছে ছয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আর আজকে মর্ত থেকে স্বর্গে যাওয়ার পালা গণপতির। মামা বাড়িতে এতদিন ঘোরা হলো, এবারে বাবার বাড়িতে ফিরে যাওয়ার পালা। আর আজকে হচ্ছে গোটা মহারাষ্ট্র তথা গোটা ভারতবর্ষে একটা অত্যন্ত শুভ দিন, কেননা আজকে হচ্ছে গণপতি বিসর্জন। আর মুম্বাইয়ের গণপতি বিসর্জন তো জানেন যে খুব বিখ্যাত। আর এই যাবৎকালে আমি ইউটিউবে বহুত ভিডিও সার্চ করে নিয়েছি যে মুম্বাইয়ের গণপতি বিসর্জন কেমন হয়, কিন্তু বিশ্বাস করুন বাংলা থেকে কোনো ব্লগার এসে বা কেউ এসে কোনোদিনও মুম্বাইয়ের গণপতি দর্শন বা গণপতি বিসর্জন এখনও পর্যন্ত কেউ কভার করেনি। আপনারা যদি পরবর্তীকালে কখনো আসেন তো আশা করি আপনাদের এই ভিডিওটা কাজেই লাগবে, কেননা আমি ফার্স্ট যে মুম্বাইতে গণপতি বিসর্জন আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি। যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, আর সেন্টুও খাচ্ছি না, চলে যাচ্ছি হচ্ছে গিরগাঁও চৌপাট্টিতে, যেখানে মুম্বাইয়ের যত বড় বড় ঠাকুরগুলো হয়, গণেশ ঠাকুরগুলো, সেগুলো সব ভাসানো হয়। তো সেদিকেই যাচ্ছি। চার্নি রোড স্টেশনে নেমেছি। চার্চ গেট চার্চ গেট আসার যে ট্রেনগুলো আছে সেই ট্রেনগুলোই চার্নি রোড স্টেশনে আসে, তো সেই চার্নি রোড স্টেশনেই নেমেছি। নেমে হাঁটতে হাঁটতে গিরগাঁও চৌপাট্টির দিকে যাচ্ছি। তো চলুন, আজকের ভিডিওতে কিন্তু কোনো রকম ভয়েস ওভার থাকবে না বা কিছু থাকবে না, যা দেখবেন আপনারা সমস্ত রকম র এক্সপিরিয়েন্স দেখবেন। যেমন কলকাতার দুর্গাপুজোর মা দুর্গার বিসর্জনের দিন একটা সুন্দর পরিবেশ থাকে, তেমনি এই মুম্বাইতেও এই গণেশ বিসর্জন কিন্তু ব্যাপক ফেমাস। এই হচ্ছে মুম্বাইয়ের বিখ্যাত গিরগাঁও চৌপট্টি, দারুণ সুন্দর, একদম চওড়া জায়গা, আর সামনেই হচ্ছে বিস্তৃত আরব সাগর। অসাধারণ সুন্দর লাগবে। আমিও তো এনজয় করব জীবনে প্রথমবার যে মুম্বাইয়ের গণেশ বিসর্জন, আর আপনাদেরকে উপভোগ করাবো যে এই গণেশ বিসর্জন আদতেও কেমন হয়। এখানে এরকম ওয়াচ টাওয়ারও আছে বেশ কতগুলো, আর এখানে কিন্তু বিভিন্ন রকম ভাগ করা আছে, দেখতে পাচ্ছেন। এই যে এদিকে একটা এরকম ওয়াচ টাওয়ারের মতো আছে, ওদিকে একটা ওয়াচ টাওয়ার আছে, আর এই যে মধ্যিখানের জায়গাগুলো, এখানে কিন্তু মেন গণেশ বিসর্জনটা হয়। তো চলুন আমরা এবার দেখি গণেশ বিসর্জন কেমনভাবে হচ্ছে। দেখুন একটা ছোট বাড়ির গণেশ বিসর্জন যাচ্ছে, কেমন সুন্দর দেখুন। এই দেখুন এখানে চলছে হচ্ছে পুজো পাঠ বিসর্জনের আগে।
একদম বিস্তৃত জায়গা। ওই দূরে ওখানে জায়গাটা হচ্ছে, ওখানে বড় বড় যে গণেশ ঠাকুরগুলো আছে সেগুলো বিসর্জন হবে। আর এই যে জায়গাটা আমি দাঁড়িয়ে আছি এখানটায় সে ছোট ছোট যে ঠাকুরগুলো আছে, ধরুন পাড়ার যে ছোট ঠাকুর বা বাড়িতে যে পুজোগুলো হয়েছে সেগুলো এখানে বিসর্জন হবে। আর এই যে এই টোটাল জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা জানেন যে এটাকে বলা হচ্ছে কুইন্স নেকলেস, কেননা এটা রানীর হাড়ের মতো দেখতে, ইউ শেপের। দেখুন এখানে এরকম ছোট ছোট এরকম বোটের মতো আছে, এই বোটগুলোতে সব গণপতি কিন্তু উঠে গেছে। এবার এটাকে নিয়ে এরা সমুদ্রের মধ্যিখানে চলে যাচ্ছে। দেখুন আর জলের অবস্থা দেখুন, এ বাবা পুরো ভিজে গেলাম। এ দেখুন চলে যাচ্ছে। দারুণ সুন্দর সিস্টেমটা কিন্তু, যাই বলুন না কেন, মানে সমুদ্রে যাতে কোনো মানুষ বিপদে আপদে না পড়ে সেই জন্য এখান থেকে ডাইরেক্ট ওই বোটগুলো করে নিয়ে যাচ্ছে, স্পিড বোটগুলোতে নিয়ে গিয়ে মধ্যিখানে যাচ্ছে, গিয়ে জলে ডুবিয়ে দিচ্ছে। ছোট ঠাকুর তো কতটা দেখা হলো, এবারে চলুন একটু বড় ঠাকুরগুলো যেদিকে ভাসান হবে ওদিকটা আপনাদেরকে একবার নিয়ে যাই। দেখুন গাড়ি করে যাচ্ছে গণপতি বিসর্জন হতে। তারে গণপতি দেখুন কত সুন্দর গণপতি, গণেশ ঠাকুর চশমা পরে আছে, এটা হচ্ছে কালো, কি সুন্দর দেখুন।
बाळाराव ठाकरे, बाळाराव ठाकरे बनाए उनको।
বারোটা করে না?
हाँ, शिवसेना।
আচ্ছা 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 আচ্ছা, দা বহুত বাড়িয়া, সবই ঠিক আছে, খুব সুন্দর এনজয়ও করছি, কিন্তু বাদ সারছে হচ্ছে এই বৃষ্টি। এত বৃষ্টি হচ্ছে না, মানে ঘুরে কোনো আরাম নেই। আর বুঝতেই পারছেন এখানটা পুরো বালি, তার মধ্যে সমুদ্রে জল লেগেছে, পা এবার কিচকিচ কিচকিচ করছে পুরো। ভিড়টা খালি একবার লক্ষ্য করুন, খালি চরম ভিড়, চরম।
এটাই হচ্ছে মেন গিরগাঁও চৌপাট্টি। দেখুন এখানে কি সুন্দর বানিয়েছে একটা মঞ্চের মতো, এদিকেও আছে এদিকেও আছে। আর এখানে নিশ্চয়ই কোনো রকমের ভিআইপি গেস্ট আসবে। আর এই ওপরে ক্যামেরা চলছে, লাইভ হচ্ছে। এটাই হচ্ছে মেন গিরগাঁও চৌপাট্টি। দেখুন এখানে কি সুন্দর বানিয়েছে একটা মঞ্চের মতো, এদিকেও আছে এদিকেও আছে। আর এখানে নিশ্চয়ই কোনো রকমের ভিআইপি গেস্ট আসবে। আর এই ওপরে ক্যামেরা চলছে, লাইভ হচ্ছে। চলে এসছে নতুন একটা মূর্তি, দেখুন কত বড় মূর্তিটা। আলাক নিরঞ্জন, আলাক নিরঞ্জন। আমার পিছনেই দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে গণেশ ঠাকুরটা, দারুণ সুন্দর, দারুণ সুন্দর লাগছে। মোরিয়া। এই একটা গণপতি পাস করছে, আবার পিছনে আর একটা লরি করে চলে এসছে। দেখুন পর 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 গণপতি যাচ্ছে এবারে। আর এখন সময় হয়েছে বিকেল পাঁচটা। মোরিয়া মোরিয়া।
मध्ये कोणी थांबणार नाही. मागच्या गणपतीला कोणीही अडथळा करणार नाही. घ्या ती पुढे. हा, ही मूर्ती पुढे घ्या. ओ.
বাহ, অন্তত একটা ঠাকুর তো দেখতে পেলাম। যাই হোক, দারুণ সুন্দর, দারুণ অপূর্ব অভিজ্ঞতা। যাই হোক, সমুদ্রের দিকে যাচ্ছি না, ওদিকে রিস্ক বাড়িয়ে লাভ নেই। এসে গেছে দু নম্বর গণেশ, দারুণ সুন্দর দেখুন গণেশটা। এটার উপরে দাঁড়িয়ে আছে হচ্ছে মহাদেব, আর নিচে গণেশ বসে আছে দেখুন। এই গণপতির পিছন দিয়ে যাচ্ছে হচ্ছে বিয়াল্লিশ ফুটের মুম্বাইকা মহারাজা। দেখুন ওই যে দূরে যাচ্ছে মুম্বাইকা মহারাজা। আমার পিছনে হচ্ছে বিয়াল্লিশ ফুটের মুম্বাইকা মহারাজা। এতক্ষণ গণপতির জন্য সব অপেক্ষা করছিল, আর এখন পরপর পরপর গণপতি এসে দাঁড়িয়ে পড়েছে। মানে দেখুন পুরো লাইন লেগে গেছে গণপতির। এই যে এইখানে দাঁড়িয়ে আছে হচ্ছে মুম্বাইকা মহারাজা, ওইদিকে আর একটা ঢুকে গেল, তার পিছনে আর একটা, ওইদিকে আর একটা, ওই পেছনে আর একটা আসছে। কত গণপতি দেখবেন পুজোতে। গণপতি না দেখে থাকলে গণেশ চতুর্থীতে বিসর্জনের দিন অবশ্যই আসুন, মুম্বাইয়ের সব গণপতি দেখে নেবেন এই গিরগাঁও চৌপাট্টিতে। চলে আসছে আর একটা দেখুন এখানে। এই দেখুন ড্যান্সিং গণেশ কিরম বেঁকে আছে দেখুন, অপূর্ব দেখতে গণেশটাকে। আর ওইদিকে ওই বড় বড় গণেশগুলো দাঁড়িয়ে আছে। আচ্ছা, এই ধার দিয়ে আসছে হচ্ছে বাল গণেশ। দেখুন দেখুন বাল গণেশ, মানে ছোট গণেশ। এই গণেশের থিমটা হচ্ছে ছত্রপতি শিবাজি মহারাজের মতো দেখতে হচ্ছে গণেশটা। দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই দেখুন ছত্রপতি শিবাজি মহারাজের মতো দেখতে গণেশটা, দারুণ সুন্দর, একদম রাজা রাজা লাগছে পুরো। এবারে আপনাদেরকে একটা সুন্দর দৃশ্য দেখাচ্ছি, সব গণপতিগুলো পরপর লাইন দিয়ে দাঁড়িয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন দেখতে লাগে দূর থেকে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, পর পর গণপতিরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
বাই। চলে এসেছি একদম একটা খালি জায়গায়, আর এখন সন্ধে হয়েছে সাতটা, বুঝতেই পারছেন যেহেতু পশ্চিমের দিকের, সেই জন্য সূর্য অস্ত দেরিতে যায়। যাই হোক, এখানে এরকম সকাল পর্যন্ত গণেশ আসতেই থাকবে। আমি আপনাদেরকে মোটামুটি একটা গণেশ বিসর্জন কীরকম হয় সেগুলো দেখিয়ে দিলাম, আর ভিডিও দীর্ঘায়িত করছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে একটা এক্সাইটিং ট্রেন ভ্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ঘুরতে থাকবেন। গণপতি বাপ্পা মৌরিয়া, মঙ্গলমূর্তি Morya. Good bye from Mumbai.